আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে আমাদের পাখি পালন বাংলা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটির মধ্যে মূলত আপনাদেরকে দেখাবো আমাদের সেটআপে নতুন কিছু কালেকশন করা পাখি, যে সমস্ত পাখিগুলো আপনারা চাইলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন, তাও আবার খুব কম প্রাইজে। তো কি কি ধরনের পাখি রয়েছে, দাম কেমন, বিস্তারিত সমস্ত কিছু আজকের ভিডিওটির মধ্যে আপনাদেরকে দেখাবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পারতেছেন আমাদের সামনে রয়েছে মোট দুইটি জোড়া পাইনাপেল কনুর পাখি। এখানে যে দুইটি জোড়া পাইনাপেল কনুর পাখি রয়েছে, এই দুইটি জোড়া হচ্ছে রেড ফ্যাক্টর পাইনাপেল কনুর পাখি, দুইটাই ডবল ফ্যাক্টর পাইনাপেল কোনার কোনুরের জোড়া। তো আমি আপনাদেরকে যদি একটু কাছে থেকে দেখাই, আপনারা একটু খেয়াল করেন, দেখতে পারবেন এদের যে বুক আছে, বুক থেকে পুরো লেজ পর্যন্তই কিন্তু সুন্দর লাল হয়ে গেছে। আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, এই যে দেখতে পারতেছেন যে পাখিটা আছে এই লাল হয়ে গেছে। তো যেটা এরকম লাল থাকবে সেটা হচ্ছে ডবল ফ্যাক্টর, আর যেটা শুধু পেটের দিক দিয়ে হালকা একটু লাল থাকবে ওটাকে সিঙ্গেল ফ্যাক্টর পাইনাপেল কনুর পাখি বলা হয়। তো আশা করি বুঝতে পারছেন কোনটাকে ডবল ফ্যাক্টর বলা হয়, কোনটাকে সিঙ্গেল ফ্যাক্টর বলা হয়। তো এখানে যে দুইটি জোড়া রয়েছে, দুইটি জোড়াই সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা অ্যাডাল্ট পাখি। আপনাদেরকে আমি দেখাচ্ছি সুন্দরভাবে, আপনারা একটু দেখেন তাহলেই বুঝতে পারবেন পাখিগুলো। এই যে হচ্ছে পাখি দুইটি জোড়া। তো বডি ফিটনেস, কালার সব কিছুই মাশাআল্লাহ অনেক অনেক ভালো, এবং পাখি কোনো যা ফাটা বা লেজ ছেঁড়া বেড়া অনেক পাখির থাকে, সেরকম কিন্তু কোনো পাখি নেই, সবগুলোই লেজ মাশাআল্লাহ অনেক অনেক বড় রয়েছে। তো এখানে যে দুইটি জোড়া পাখি রয়েছে, এই দুইটি জোড়া পাখি যদি আপনারা কেউ ক্রয় করে নিতে যান, হাটে বাজার থেকে যদি নিতে যান, সেক্ষেত্রে আপনারা কমপক্ষে বারো থেকে তেরো হাজারের কমে আপনারা এই পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন না। কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা করে জোড়া, প্রতি জোড়া মাত্র আট হাজার টাকা করে, কোনো ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি হবে না। যদি আপনার ভালো লাগে সেক্ষেত্রে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে চাইলে এখানে যে পাখিগুলো যে দুইটি জোড়া দেখানো হলো, দুইটি জোড়া থেকে যে কোনো একটি জোড়া নিতে পারবেন, অথবা আপনি চাইলে দুইটি জোড়াই আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। তো এই ছিল দুইটি জোড়া। যদি কারো লং ভিডিও প্রয়োজন হয় সেক্ষেত্রে নিতে ইচ্ছুক হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চাইলে আপনাদেরকে লং ভিডিও করে দেখা দিতে পারবো, অথবা আপনি ভিডিও কল দিয়ে সরাসরি চাইলেও পাখিগুলো দেখতে পারবেন। বন্ধুরা, তারপরে আমরা চলে আসছি লাভবার্ডের দিকে। এখন শুধু লাভবার্ড পাখি দেখাবো আপনাদেরকে। এখানে দেখতে পারতেছেন দুইটি জোড়া লাভবার্ড রয়েছে। তো অনেকেই বলতে পারেন যে দুইটি জোড়ায় গ্রিন ফিশার, আসলে তেমনটা না। এদের মধ্যে এখানে যে দুইটি জোড়া রয়েছে এটা হচ্ছে অন্য মিউটেশনের, আর এই দুইটা হচ্ছে গ্রিন ফিশার। তো দেখতে পারতেছেন এখানে মোট দুইটি জোড়া লাভবার্ড পাখি রয়েছে। এখানে যে লাভবার্ড পাখিগুলো রয়েছে এগুলোর মধ্যে দুইটি জোড়া যে কোনো জোড়াটি যদি আপনি নেন মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা নিতে পারবেন। ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি হবে না। আমি প্রতিটা ভিডিওটির মধ্যেই বলে দিই যে ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি হবে না। যদি ইচ্ছুক হন নিতে সেক্ষেত্রে আপনারা আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে যোগাযোগ করে চাইলে নিতে পারবেন। এবং আমরা যদি এর পাশের খাঁচার দিকে একটু খেয়াল করি, দেখতে পারতেছেন এখানে রয়েছে দুইটি জোড়া লাভবার্ড পাখি। এই যে একটি জোড়া হচ্ছে রোজি অপালাইন, দেখতে পারতেছেন রোজি, এটা হচ্ছে নন রিংয়ের পাখি, রোজি অপালাইন। এটা ঘাড় সহ লাল যে লাভবার্ডটা হয়, এই যে হচ্ছে জোড়াটা, এটা হচ্ছে রোজি অপালাইন। এই জোড়াটা সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি, তবে এই জোড়াটা ব্রিড করানো হয় না, এরা আগে ডিম বাচ্চা করেনি। আমি আগেই বলে দিচ্ছি, রোজি অপালাইন যে জোড়াটা রয়েছে এই জোড়াটি আগে ডিম বাচ্চা করেনি। যদি কেউ এই জোড়াটি নিতে চান সেক্ষেত্রে আমাদের থেকে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে, ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি হবে না। তবে এই জোড়াটা সম্পূর্ণ মুডে চলে আসছে, আপনি চাইলে ব্রিডিংয়ে দিলে ব্রিড করাইতে পারবেন, কিন্তু আগে করানো হয়নি। এবং এর সাথে যে জোড়াটা রয়েছে এটাকে বলা হয় ই উইং বলা হয়, আপনারা দেখতে পারতেছেন ই উইং, এই মিউটেশন বলা হয় এটাকে। তো এখানে যে পাখিটা রয়েছে এটা আসলে গ্রিন ফিশারের মতোই, কিন্তু গ্রিন ফিশার না। আর এদের বুকের দিকটা গাঢ় রঙের হলুদ হয়ে থাকে, যেটা আপনারা ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো এই যে হচ্ছে জোড়াটা, যদি এই জোড়াটা আপনারা নিতে চান সেক্ষেত্রে এই জোড়াটা নিতে পারবেন গ্রিন ফিশারের দামেই মাত্র পঁয়ত্রিশশো টাকা করে, ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি হবে না। এবং আমরা যদি আরও একটু নিচের দিকে আসি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আপনারা যদি খেয়াল করেন এখানে দেখতে পারবেন আমাদের কাছে রয়েছে আরও একটা জোড়া ইউইং লাভবার্ড এবং এই সাইডে রয়েছে আরও একটা জোড়া ইউইং লাভবার্ড। তো মোট তিনটি জোড়া আমাদের কাছে রয়েছে। যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করে চাইলে এই পাখিগুলো আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। প্রতি জোড়ার দাম চাওয়া হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা করে। এবং আমরা এই খাঁচায় যদি খেয়াল করি এখানে দেখতে পাচ্ছেন লাভবার্ডের সাথে ইউইং লাভবার্ডের সাথে একটি জোড়া হোয়াইটের অপালাইন পাইডের একটা লাভবার্ড রয়েছে, এটা জোড়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আরও একটা উপরে আসলে ওদের ভিতরে ঢুকে রয়েছে, যার কারণে দেখা যাচ্ছে না। তো দুইটাই সেম কালার দেখতে পাচ্ছেন। এই যে হচ্ছে জোড়াটা, যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এই জোড়াটা, এটা হচ্ছে রানিং ডিম বাচ্চা করা পাখি, আর এটা হচ্ছে opaline, pied opaline, white head opaline বলা হয় এটাকে। এটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন মাত্র দাম চাওয়া হচ্ছে চার হাজার টাকা করে, ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি হবে না। আর এবং আমরা যদি এই সাইডে খেয়াল করি এখানে আপনারা দেখতে পারবেন যে ইউইং লাভবার্ডটা আছে, এর সাথে রয়েছে একটি জোড়া ব্লু ফিশার লাভবার্ড পাখি। এই যে দেখতে পারতেছেন ব্লু ফিশার লাভবার্ড জোড়াটা। যদি কেউ এই ব্লু ফিশার জোড়াটা আমাদের থেকে ক্রয় করে নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এখানে যে ব্লু ফিশার জোড়াটা রয়েছে এই জোড়াটা যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন খুব কম প্রাইসে। আর প্রাইসটা হচ্ছে মাত্র আটত্রিশশো টাকা, ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি হবে না। ব্লু ফিশার মাত্র আটত্রিশশো টাকা করে, ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি হবে না। তো আপনারা বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটির মধ্যে যে সমস্ত পাখিগুলো দেখানো হচ্ছে সবগুলো পাখি কিন্তু খুব কম রেটে দেওয়া হচ্ছে, ভালো একটা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে দেওয়া হচ্ছে। তো আপনারা যদি নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কোনো রকম দামাদামি করার ইচ্ছা থাকলে অবশ্যই ফোন দেওয়া থেকে বিরত থাকবেন। তো এখন আমি আপনাদের দেখাবো গ্রিন ফিশার লাভবার্ড পাখি। আমাদের কাছে রয়েছে মোট ছয়টি জোড়া গ্রিন ফিশার লাভবার্ড পাখি, যে সমস্ত পাখিগুলো আমি এখন আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা দেখতে পারতেছেন এখান দিয়ে রয়েছে আমাদের গ্রিন ফিশার লাভবার্ড পাখিগুলো। আর এখানে যে লাভবার্ড পাখিগুলো রয়েছে সবগুলি সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি, যেগুলো আপনারা ওদের বডি এবং কালার দেখে আশা করি বুঝতে পারতেছেন। তো এখানে যে গ্রিন ফিশার লাভবার্ড পাখিগুলো রয়েছে এগুলোর প্রাইসও আগের গ্রিন ফিশার যে জোড়াটা দেখানো হয়েছে ওইগুলোর মধ্যে সেমই। এই জোড়াটা যদি নিতে চান সেক্ষেত্রে মাত্র এখান থেকে প্রতিটা জোড়া নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা করে ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি হবে না। এ হচ্ছে আমাদের সমস্ত পাখিগুলো, যে সমস্ত পাখিগুলো ছিল আজকে আপনাদেরকে দেখিয়েছি এবং দাম সম্পর্কে সমস্ত কিছু জানিয়েছি। যদি আপনাদের কোনো একটি জোড়া পাখি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন, আর যদি আপনি ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনি সরাসরি ফোন করতে পারেন আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। তো আশা করি সমস্ত পাখিগুলো দেখেছেন, বুঝতে পেরেছেন দাম সম্পর্কে সমস্ত কিছু বিস্তারিত। তো এখন আমি আপনাদেরকে একটু আরও একটু কথা বলি, সেটা হচ্ছে আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের থেকে কিভাবে নেবেন। তো আমাদের থেকে নেওয়ার জন্য মোট তিনটি পদ্ধতি রয়েছে। আপনি যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করেই আমাদের থেকে পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। প্রথম পদ্ধতি হচ্ছে আপনি চাইলে আপনি আমাদের যে পাখিগুলো যেখানে রাখা আছে আমাদের বাসার মধ্যে, তো আপনি চাইলে সরাসরি আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর দুই নাম্বার রূপনগর আবাসিক মোড়, মিরপুর দুই নাম্বার রূপনগর আবাসিক মোড়। তো এখানে এসে আপনি ফোন দিলে হবে, অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। নাম্বার দুই হচ্ছে আপনার যদি সময়ের অভাব থাকে, আপনি যদি না আসতে পারেন সেক্ষেত্রে ঢাকার ভিতর হলে আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারেন, মানে আমাদের লোক গিয়ে আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবে, এরকম একটা সুযোগ সুবিধা রয়েছে। তো এটা হচ্ছে নাম্বার দুই। তো এটা এটার জন্য আপনার সর্বপ্রথম সর্বনিম্ন তিনশো টাকা অ্যাডভান্স করা লাগবে। এই অ্যাডভান্সটা করে দিলে আমরা পাখিটা আপনার ওখানে সেন্ড করে দিব, আর পাখিটা আপনি হাতে পেয়ে বাকি টাকা পে করে দিবেন। আর একটা কথা হচ্ছে যদি আপনি ডেলিভারি নেন সেক্ষেত্রে কিন্তু আপনার তিনশো টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগবে, মানে প্রথমে যে টাকাটা আপনি সেন্ড করতেছেন ওইটাই কিন্তু আপনার ডেলিভারি চার্জ। পরবর্তীতে পাখিটা হাতে পাওয়ার পরে পাখির সম্পূর্ণ টাকাটা আপনার পে করা লাগবে। নাম্বার তিন হচ্ছে আপনি যদি ঢাকার বাইরে থাকেন বিভিন্ন জেলায়, সেখান থেকে কিভাবে নেবেন? তো এখান থেকে নেওয়ারও খুব সহজ উপায় রয়েছে, আর সেটা হচ্ছে আপনি সম্পূর্ণ টাকাটা পেমেন্ট করা লাগবে আমাদের। যদি আপনি সম্পূর্ণ টাকাটা আমাদেরকে পেমেন্ট করে দেন সেক্ষেত্রে আমরা পাখিটা আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে সেন্ড করে দেবো, আপনি চব্বিশ ঘন্টার মধ্যে পাখিটা পেয়ে যাবেন। তো এই তিনটি পদ্ধতি মূলত রয়েছে। এর এর যে কোনো একটি পদ্ধতি ব্যবহার করে আপনারা চাইলে আমাদের থেকে পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। এখন সর্বশেষ কথা হচ্ছে এগুলো আসলে আমরা কিভাবে ডেলিভারি করি বিস্তারিত সমস্ত কিছু অনেকেই জানতে চান, বা নতুন যারা আছেন তারা বলবেন যে ভাই আপনারা কীভাবে ডেলিভারি করবেন বা বিস্তারিত নিয়ে এটা আসলে কিভাবে কি বুঝবো যে আপনি পাখি দিলেন বা না দিলেন। তো এটা নিয়ে আসলে মূলত আমরা এর আগে অনেক ভিডিও তৈরি করেছি, তো ওর মধ্যে থেকে একটি ভিডিওর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো। ওই কমেন্ট বক্সে যে লিঙ্কটা দেওয়া থাকবে ওখানে ক্লিক করে আপনারা দেখে আসবেন যে আমরা ঢাকার ভিতরে এবং বাইরে ডেলিভারিগুলো কিভাবে দিয়ে থাকি। তো এটা দেখলে আশা করি সমস্ত কিছু বুঝতে পারবেন।
বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতটি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ওকে করে দিবেন। আর যারা যারা চান যে আমাদের থেকে পাখিগুলো ক্রয় করবেন তারা অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমাদের থেকে পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।